ফোরের পাওয়ার এক্স ইকুয়াল টু হলে এক্স এর মান কত? এটা কি চোদ্দতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে। তো এই ম্যাথটা করার জন্য আমরা কী করব? ফোরের পাওয়ার এক্স ইকুয়াল টু, ফোরকে আমরা কি লিখতে পারি? টু স্কোয়ার, তার পাওয়ার হচ্ছে এক্স টু। তো এখন কত হচ্ছে? টু এর পাওয়ার টু এক্স ইকুয়াল হচ্ছে টু। আর এইখানে কোনো কিছু নাই মানে কি এইখানে পাওয়ার এক আছে। তো তাহলে কি এই দুইটা যদি সমান হয় তাহলে আমরা কি লিখতে পারি? টু এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান, অতএব এক্স ইকুয়াল কত? হাফ। তো এটি হচ্ছে অ্যান্সার। তো এটা করার জন্য আমরা কি করব? টু এর পাওয়ার টু, তারপর হচ্ছে এক্স প্লাস থ্রি ইকুয়াল হচ্ছে দুইশো ছাপ্পান্ন। তো এখন কি হচ্ছে, এগুলা কি গুণ হয়, তো টু এক্স প্লাস হচ্ছে সিক্স, আর দুইশো ছাপ্পান্নকে আমরা কি লিখতে পারি? টু এর পাওয়ার হচ্ছে এইট, টু এর পাওয়ার এইট মানে হচ্ছে দুইশো ছাপ্পান্ন। তো এটা আমরা লিখতে পারি। এখন এই দুইটা যদি সমান হয় তাহলে কি আমরা এই দুইটা বাদ দিতে পারি? তাহলে কত হচ্ছে? Two x plus six equal হচ্ছে এইট, টু এক্স ইকুয়াল হচ্ছে কি এইট মাইনাস সিক্স, তো কত হচ্ছে টু, অতএব x equal two by two কত ওয়ান, তো ওয়ান, এটি হচ্ছে অ্যান্সার। ফোরের পাওয়ার এক্স ইকুয়াল এইট হলে এক্স এর মান কত? এটা কি এগারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে। তো এটা করার জন্য আমরা কি করব? ফোরের পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে এইট, তো আমরা কি লিখতে পারি? এটা টু এর পাওয়ার টু, তার পাওয়ার হচ্ছে এক্স, আর এইটকে আমরা কি লিখতে পারি? টু এর পাওয়ার থ্রি। তো এখন কত হচ্ছে? টু এর পাওয়ার টু এক্স ইকুয়াল হচ্ছে টু এর পাওয়ার থ্রি। তো এই দুটো এখন সমান, এই দুটো সমান হলে কি এই দুটো আমরা বাদ দিয়ে টু এক্স ইকুয়াল থ্রি এটা আমরা লিখতে পারি, অতএব এক্স ইকুয়াল কত? থ্রি বাই টু। তো থ্রি বাই টু এটি হচ্ছে অ্যান্সার। তারপর দেখেন ফাইভের power x plus eight into ফাইভের পাওয়ার এক্স প্লাস হচ্ছে সিক্সটিন ইন্টু ফাইভের পাওয়ার এক্স ইকুয়াল ওয়ান হলে এক্সের মান কত? এটা কি একচল্লিশতম বিসিএস পরীক্ষা আসছে। তো এই ম্যাথটা করার জন্য আমরা কি করব? তো এখানে যদি খেয়াল করেন দেখেন ফাইভের পাওয়ার এক্স প্লাস হচ্ছে এইট ইন্টু ফাইভের power x plus sixteen into ফাইভের পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান। তো এখানে যদি খেয়াল করেন এটা হচ্ছে একটা ফাইভের পাওয়ার এক্স, এইখানে হচ্ছে আটটা ফাইভের পাওয়ার এক্স, এইখানে হচ্ছে ষোলোটা ফাইভের পাওয়ার এক্স। তো এগুলোকে আমরা সিম্পলি যোগ করে দিই, তাহলে কত হয়? টোয়েন্টি ফাইভ ইন্টু ফাইভের পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান। তো এখন আমরা কি লিখতে পারি? টোয়েন্টি ফাইভকে আমরা কি লিখতে পারি? ফাইভ তার স্কোয়ার আর ফাইভের পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান। তো গুণ থাকলে আমরা কি জানি পাওয়ারগুলো যোগ হয়, তো টু প্লাস হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান।
তো এখন কি ফাইভের পাওয়ার টু প্লাস এক্স, যে কোনো কিছুর পাওয়ার শূন্য মানে ওয়ান, তাহলে কি আমরা এই পাশে ফাইভকে মিলানোর জন্য কি করব, ফাইভের পাওয়ার শূন্য দিতে পারি। কারণ কি যে কোনো কিছুর পাওয়ার শূন্য মানে হচ্ছে ওয়ান, এর পাওয়ার শূন্য মানে হচ্ছে ওয়ান, বির পাওয়ার শূন্য মানে হচ্ছে ওয়ান, ধরেন একশো পঁচিশ তার পাওয়ার যদি শূন্য থাকে তাহলে ওয়ান, তার মানে হচ্ছে যে কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তার মান ওয়ান। তাহলে এইখানে কি পাঁচের পাওয়ার শূন্য, এই যে ওয়ান। তো এখন এই দুইটা যদি সমান হয় তাহলে আমরা কি করতে পারি, এই দুইটা বাদ দিতে পারি। তাহলে কত হচ্ছে টু প্লাস এক্স ইকুয়াল হচ্ছে শূন্য, অতএব এক্স ইকুয়াল কত, এই পাশে যদি আমরা নিয়ে যাই মাইনাস টু, তো এক্সের মান কত হয় মাইনাস টু। এইটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন টোয়েন্টি সেভেনের power x plus one equal eighty one হলে এক্সের মান নিচের কোনটি, এটা কি পনেরোতম শিক্ষক নিবন্ধন দুই হাজার উনিশ আসছে। তো এটা করার জন্য আমরা কি করব, টোয়েন্টি সেভেন তার পাওয়ার হচ্ছে এক্স প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে এইটটি ওয়ান। তো আমরা কি লিখতে পারি টোয়েন্টি সেভেনকে থ্রির পাওয়ার থ্রি তারপর হচ্ছে এক্স প্লাস ওয়ান, আর থ্রির পাওয়ার কত এইটটি ওয়ান, থ্রির পাওয়ার ফোর হচ্ছে এইটটি ওয়ান। তো এখন কত হচ্ছে, এখানে কি পাওয়ার গুণ হয়ে যাবে, থ্রি এক্স প্লাস হচ্ছে থ্রি ইকুয়াল হচ্ছে থ্রির পাওয়ার ফোর। তো এখন এই দুইটা সমান, তাহলে কি এই দুইটা বাদ দিয়ে আমরা থ্রি এক্স প্লাস হচ্ছে থ্রি ইকুয়াল হচ্ছে ফোর। তো কত হচ্ছে এখন থ্রি এক্স ইকুয়াল হচ্ছে four minus three, three x equal হচ্ছে ওয়ান, অতএব এক্স ইকুয়াল কত ওয়ান বাই থ্রি। তো এক্সের মান কত ওয়ান বাই থ্রি, এটি হচ্ছে অ্যান্সার। তো ম্যাথগুলো যদি এইভাবে বুঝে বুঝে করেন তাহলে কিন্তু খুব সহজেই সমাধান করতে পারবেন। তো আমাদের এই ক্লাসগুলো easy job math YouTube channel এবং Easy Job Math Facebook পেজে নিয়মিত আপলোড করা হচ্ছে। তো যারা নিয়মিত ক্লাস করবেন তারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটার সাথে যুক্ত হয়ে যাবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।